Hello guys, good morning. sumi.official সবাইকে welcome. তো এখন বাজে 11টা, আর আমি উঠেছি অনেকক্ষণ আগেই। ছেলে ঘুমিয়েছিল, তো ছেলে আমি কাজ করছিলাম বলে ছেলে এই এখন উঠলো, উঠেই কাঁদতে শুরু করে দিয়েছিল, কান্না করে দিয়েছিল। যেই আমাকে দেখলো তো আরও জোরে একটু কান্না করছিল। তো এখন ঠিক আছে, বাবা বলে দাও Hello friends বলে দাও। কাজটা আজ আমার হয়ে গেছে, তো এখন আমি খাবো। তা আমি চাটা বেশি গরম পড়লে চাটা আমি খাই না গো, তো তখন একটু ভাত খেয়ে নিই, নয় একটু চিড়ে মুড়ি খেয়ে নিই। তা আজকে আমি ভাতই খাবো, ভাত আর মা করেছিল ডিমের ঝোল, উচ্ছে আলু ভাজা।
রেখে জামা কাপড় পরিয়ে নিলাম, দিয়ে ওকে রেডি করে নিলাম। কাচা হয়ে গেছে, কাচার পর ছাদে যাচ্ছি যাতে রোদ্দুরেতে জামা কাপড়গুলো মেলে দিতে পারি এবং তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় বলে। এই এলাম ছাদে, এই ছাদে এসে জামা কাপড়গুলো এবার নেড়ে দেবো, মানে চাদরটা, নাইটি আর ছেলের দুটো গেঞ্জি, সেগুলো এবার নেড়ে দেবো।
তো এই ধারে ধারেই দিচ্ছি। দুপুর 3টে বাজে, ছেলেকে এই টাইমে ডাক্তার বলেছিল একটা করে লেবুর রস দিতে। বিকেল 5টা বাজে, ছেলে কাঁদছে, খাবার খাওয়াচ্ছি। ও খাওয়াতে গেলে ও খুব মুশকিলে পড়ে যায়, খুব কান্না করে, তাই ওকে এখন চামচে করে খাইয়ে নিচ্ছি। তো খাইয়ে নিচ্ছি, ক্যামেরাটাকে সামনে রেখে ভিডিওটা চালিয়ে ওকে খাওয়াচ্ছি। তো চুপচাপ খাচ্ছে, আবার কাঁদছে। তা অন্যদিন বালিশের ওপর ওকে রেখে শুইয়ে রেখে ওকে খাওয়াতে হয়, তা আজকে ওকে কোলে নিয়েই খাওয়াচ্ছি। তারই মধ্যে ওর পাপাও ফোন করেছিল, ওর পাপা ফোনেতেই ছিল, ওকে এইভাবে খাওয়াচ্ছি, ওর পাপাও দেখলো যে ওকে খাওয়াচ্ছিলাম। খাওয়ানো হয়ে গেছে, মুখটা এবার ধুয়ে দিচ্ছি। 5টা থেকে পড়া থাকে, কিন্তু ছেলে যাচ্ছে আজকে 5:30টায় পড়তে, তাই আমি দাঁড়ালাম। কিন্তু পেছনেও জানে না যে আমি ওকে দেখছি। তো ওই যে যাচ্ছে ছেলে, এবার মেয়েরাও যাচ্ছে পড়তে, এই যে এরাও এবার চলে গেল।
তো ছেলের কাঁথা, তারপরে কতগুলো জামা শুকনোগুলো পড়ে যায়, পড়ে যেতে সেগুলো আবার তুলতে গেলে অনেক অসুবিধা হয়। তো তাই জন্য এখন আর ওখানে দিই না, এখন সামনেই দিই। তা ছেলে ঘুমাচ্ছে,
এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে ছেলে ঘুমাচ্ছে, মানে ঘুমিয়ে পড়েছে।
এই কাজগুলো আমি করে নিচ্ছি।
ছেলে এখানে দিদির সাথে খেলা করছে, খুব লাফায় ছেলে, লাফাতেই থাকে, লাফাতেই থাকে, চেঁচাতেই থাকে, লাফাতেই থাকে, হচ্ছে লাফাচ্ছে। আর এদিকে ভাই আর দাদা আর দিদিরা রয়েছে, চা খাচ্ছে, আমিও চা খেয়ে নিচ্ছি। রাতে রান্না হবে, মা বলল যে একটু আলু ভাজ, তাই জন্য আমি কটা আলু কেটে নিচ্ছি। আমি সব কিছু ডাস্ট করে খাওয়াই, যেহেতু ওর বয়স 7 মাস এখন, ওই জন্য। তো এখানে আমি প্রথমে মুড়ি গুঁড়িয়ে নিচ্ছি, ওকে মুড়িটা আমি রেগুলারই দিই, তাই জন্য এখানে আমি মুড়ি গুঁড়িয়ে নিচ্ছি। তারপর মুড়িটা দেখাচ্ছি। এই যে মুড়ির ঢাকনাটা খুললাম, এই যে পুরো একদম ডাস্ট হয়ে গেছে মুড়ি। তারপর বিস্কুটও দিয়ে দিলাম। এবার বিস্কুটগুলোকে একটু ভেঙে ভেঙে দিলে সুবিধা হয়, গোটা গোটা দিলে ওটা মেল্ট হতে একটু টাইম লাগে, কিন্তু ভেঙে দিলে খুব সুবিধা হয়, মানে খুবই ভালো হয়। এইবার আমি বিস্কুটটাও এবার ঘুরিয়ে নেবো। এবার গোড়াচ্ছি আমি বিস্কুটটা। এই যে মিক্সিটা আমি চালিয়ে দিয়েছি, এবার এটাও গুঁড়ো হয়ে যাবে। এবার আমি রুটি খাবে ছেলে, তাই জন্য কটা আটার গেচি ছিল, মানে লেচি যেটাকে বলে, তো ওই কটা লেচি বের করে ওই 3-4টে মতো লেচি ছিল, এবার আমি রুটি করে নেব। তাই জন্য আটাটা ফ্রিজ থেকে আমি নিয়ে আসতে গেলাম। আমি এবার রুটি করব, তাই জন্য আটাটাকে লেচি কেটে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি রুটিটা এবার করে নেব, তাই জন্য আমি রুটিটা বানিয়ে ফেলছি।
ক্যামেরাটা ঠিকঠাক সেট করছি যাতে দেখা যায় বলে, ওই জন্য, তাই জন্যই আমি ক্যামেরাটা ঠিক আছে। এবার আমি তাওয়ায় এটা দিয়ে দেবো, রুটিটাকে দিয়ে দেবো। আর একটা লেচি নিয়ে আমি আবার বেলে নেব। এই যে আমি আটা নিলাম, আটা নিয়ে এবার তার উপরে বেলনা দিয়ে আমি বেলে নিচ্ছি, যাতে ওটা হতে হতে ওটা আস্তে দেওয়াই রয়েছে গ্যাসটা। আর রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তাই এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো মা সকালে উঠে, ভোরবেলায় উঠে মা এমনি কাজকর্ম অনেকই করে, বাসন টাসন থাকলে মেজে দেয়। আমি যেহেতু সকালবেলা উঠতে পারি না, তাই জন্য রান্নাঘরটা আমি গুছিয়ে রাখলাম। রাতে রান্না করলাম, এখানে রয়েছে ভাত, সাদা ভাত ফ্রিজে ছিল গরম করলাম। এখানে রয়েছে রুটি, আর এই যে কড়াতে রয়েছে গরম আছে বলে তো একটু এরকম করে দেখালাম কি মেরে আলু ভাজা। ছেলে এখানে শুয়ে শুয়ে দিদি ভাই দাদার সাথে খেলা করছে। তা ছেলে খেলা করছে, তা আমি একটু ক্যামেরাটা নিয়ে এসে বললাম, বাবু আমার দিকে তাকালো, বলছে সোনা পাপ্পা আমার। তো
হলো এখন ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি। তো এখন আমরা খাবো। তো তখন করেছিলাম আলু ভাজা, রুটি আর ভাত। তা আমি খাবো জল দিয়ে ভাত আর আলু ভাজা। তো এখন খাবো, খেয়ে তারপর ছেলেকে খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়াবো। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এই ছোট্ট বোনকে বা এই ছোট্ট ফ্রেন্ডসকে ক্ষমা করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।